একটা সময়ের পরে মেয়েদের শখ বলতে যে জিনিসটা থাকে সেটা হচ্ছে সংসারের টুকিটাকি জিনিসপত্র কেনা। তখন দেখবেন শপিং করতেও আর ভালো লাগে না। শপিং মানেই থাকবে সাংসারিক টুকিটাকি জিনিসপত্র কেনা। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো সকালে নাস্তাটা সেরে নিলাম। যেহেতু ডায়েটে আছি, মানে ডাক্তার আমাকে বলেছে ডায়েট করতে, কিন্তু সেভাবে ডায়েট করতে পারছি না। তারপরেও চেষ্টা করি মাঝে মাঝে একটু ফলো করার জন্য। তো সকালে নাস্তাটা শেষ করে দুপুরে রান্নার আয়োজন শুরু করে দিলাম। খুবই সিম্পল রান্না হবে। আর আমি যেহেতু প্রতিদিন ব্লগ দেই না, সেই জন্য কিন্তু একদিন পর ব্লগগুলো শেয়ার করার চেষ্টা করি।
ব্লগ
তো যাই হোক, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করেন, যাদের আসলে এত বেশি কমেন্টের কারণে আমি আবার ফেসবুকে ব্লগ দেওয়া শুরু করেছি, তাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আর যারা সম্পূর্ণ ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার ভিডিওটা একটু লেন্দি হয়ে যায়, তার কারণ হচ্ছে যেহেতু একদিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে ভিডিওটা শেয়ার করি, সেই জন্য একটু লেন্দি হয়ে যায়। ধরেন তিন মিনিটের জায়গায় চার মিনিট হয়ে যায়, সেটার জন্য দুঃখিত, একটু ধৈর্য ধরে দেখে নেবেন। যাই হোক, এদিকে একটু পাঙ্গাস মাছের দু পেঁয়াজা করে নিচ্ছিলাম। এই দু পেঁয়াজাটা হচ্ছে আমার বাসায় খুব চলে। আমার পাঙ্গাস মাছ নর্মালি খুবই ভালো লাগে ভেজে এইভাবে রান্না করলে। তো আমার কাছে আরও একটা জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে যে পাঙ্গাস মাছটাকে একটু লবণ হলুদ দিয়ে মেখে তারপর ভেজে নিলে, ভেজে নিয়ে তারপর হচ্ছে ধরেন সব রকম সবজি দিয়ে একটা ঝোল করলে এত বেশি ভালো লাগে। কিন্তু পাতলা ঝোলটা করলে আপনাদের ভাই আবার ধরবেও না, কারণ ও যেহেতু পার্সোনালি পাঙ্গাস মাছটা একদমই পছন্দ করে না। আমি পাঙ্গাস মাছটা কিনি হচ্ছে কাটা কম দেখে ছেলেকে খাওয়াতে সুবিধা হয়, কারণ আমি চাই ছেলে নিজের হাতে খাওয়া শিখুক। কারণ দেখা যায় আজকালকার বাচ্চারা, ম্যাক্সিমাম বাচ্চারাই মুখে তুলে খাইয়ে দিয়ে অভ্যাস করে ফেলি আমরা। এই অভ্যাসের কারণে কিন্তু তারা নিজের হাতে খেতে পারে না। যেমন আমার ছেলে কেজিতে পড়ে, তারপরেও কিন্তু খাবারের তেমন একটা পটু নয় সে, সে তাকে খাইয়ে দিতে হয়। দেখা যায় বাবা বাসায় থাকলে বাবাকে খাইয়ে দিতে হয়, আবার আমি খাইয়ে দিই, এরকম অবস্থা চলে। তো আজকে ডালের বড়াটা একটু অন্যরকমভাবে করব। আমার কাছে এইভাবে খেতে অনেক বেশি মজা লাগে। আমার ডালের বড়ার রেসিপিগুলো আপনারা যারা দেখেছেন এর আগে তারা কিন্তু জানেন এই ডালের বড়াটা খুবই সিম্পলভাবে বানাই, কিন্তু এত বেশি মজাদার হয়, এত বেশি ক্রিস্পি হয়, সেটা কিন্তু অনেকেই জানেন। আর আমার যারা খেয়েছেন এই ডালের বড়ার রেসিপিটা, মানে ডালের বড়াটা যে খেয়েছেন তারা কিন্তু সবাই ফ্যান হয়ে গিয়েছেন। তো যাই হোক, ডালের বড়াটা আমি খুবই সিম্পলভাবে তৈরি করি। আর আমার রান্নাঘরটাকেও কিছু গোছানোর চেষ্টা করছি, তার জন্য কিছু টুকিটাকি জিনিসপত্র কিনছি এবং কিছু কিছু কিনে তারপর সাজগোজ করাচ্ছি। আমার রান্নাঘরটা কেমন হয়ে, মানে যতটুকু শেয়ার করেছি ততটুকু কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, কথা বলতে বলতে আমার ডালের ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। আসলে এখানে আমি ডালটা ব্যবহার করেছি হচ্ছে খেসারির ডাল। খেসারির ডালটাকে ব্লেন্ড করে নিয়েছি, আধ ভাঙা করে নিতে হবে, একদম মিহি ব্লেন্ড করলে কিন্তু বড়াটা কখনোই মুচমুচে হয় না। এটা একটা টিপস, এটা ফলো করে যদি করেন তাহলে কিন্তু ডালের বড়াটা খেতে অনেক মজা হয়। যারা একদম মিহি পেস্ট করে ফেলেন তাদের জন্য এই কথাটা বলে দেওয়া। আর হচ্ছে আমি যেহেতু এখানে আজকে শাক ব্যবহার করেছি, এই শাকটা ব্যবহার করার কারণে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। আর যে মশলাগুলো ব্যবহার করেছি সেটাও একটু বলে দিই। আমার রেসিপি যারা আগে দেখেছেন তারা কিন্তু অলরেডি জানেন, কিন্তু যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলে দিই। হলুদ গুঁড়ো ব্যবহার করেছি, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো, তারপর হচ্ছে গরম মশলা গুঁড়ো, তারপর ওইদিকে বাটা মশলা ব্যবহার করেছি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আর হচ্ছে পেঁয়াজ রসুন বাটা।
আর হচ্ছে পেঁয়াজ কুচিও ব্যবহার করেছি, কাঁচামরিচ কুচি আর হচ্ছে ধনিয়া পাতা কুচি ব্যবহার করেছি, সাদা তেল ব্যবহার করেছি, শাক ব্যবহার করেছি, যে কোনো রকমের শাক ব্যবহার করতে পারবেন। আর অবশ্যই লবণটা কিন্তু ব্যবহার করতে হবে। অনেকে হয়তো বলতে পারেন যে লবণের কথা বলিনি, লবণটা তো আসলে এটা বলতে মানে কম্পালসারি দিতেই হবে। তো যাই হোক, এদিকে রান্নাঘরের জন্য টুকিটাকি কিছু জিনিসপত্র নিচ্ছিলাম, এগুলো খুব ট্রেন্ডিংয়ে আছে, আমরা যারা কুকিং ভিডিও তৈরি করি তাদের জন্য বলছি। তো সবাই দেখি কিনে নিচ্ছে, তো আমারও খুব ইচ্ছে করছিল, আপনাদের ভাই আবার অনলাইন থেকে কেনার পারমিশন দিচ্ছিল না, তো আজকে একটা শপে গিয়েছিলাম, গিয়ে পেয়ে গেলাম। তো এই বাটিগুলো নিয়ে নিলাম। আর এদিকে কিছু দৈনন্দিন টুকিটাকি গ্রোসারিজ জিনিসপত্র নিয়ে নিলাম, কারণ এগুলো ছাড়া আবার আমাদের চলে না। কারণ আমার ছেলে খুব নুডলস খায়, প্লাস আমিও খাই, আপনাদের ভাইয়াও খায়। মাঝে মধ্যে দেখা যায় যে নাস্তাটা নুডলস দিয়েই করা পড়ে যায়। তো যাই হোক, আবার দুধটা কিনেছি কিন্তু ডায়েট করার জন্য। যাই হোক, দুধের মধ্যে ফ্যাট নাই এরকম একটা দুধ নিয়েছি, দেখি ট্রাই করে কেমন হয় এই দুধটা খেতে। তাহলে পরবর্তীতে এই দুধটাই ব্যবহার করার চেষ্টা করবো চায়ের মধ্যে, যেহেতু চা ছাড়া আমার চলে না। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।